যারা আম্মা আব্বা আছে তোমরা বুঝবা না। ঈদের দিন আমি যখন আমার ঈদের জামাত পড়াই মসজিদের ভিতরে, ঈদের নামাজ কমপ্লিট করার পরে দোয়া করলে দেখি মুরব্বীরা কান্দে বেশি, যুবকের চোখের ভিতরে পানি দেখা যায় না। যদি প্রশ্ন করা হয়, রে যুবক, তোমার চোখের কোনায় তো কোনো পানি দেখা যায় না, মুরব্বী তো অনেক কান্না করলো। যদি মুরব্বীর প্রশ্ন করা হয়, আপনি এমন একটা আনন্দময় ঈদের দিনে কেন চোখের পানি ফেলে ফেলে কান্না করে? এবার মুরব্বী সুন্দর করে জবাব দেয়, গত ঈদের দিনে আমি আমার মা বাবার কদমে সালাম করছিলাম, আজকে ঈদের দিনে আমি ঘরের ভিতরে যাব, আমার ঘরের ভিতরে মাও নাই বাবাও নাই, আমি জনমের তরে এতিম হয়ে গেলাম। জোরে জোরে কি বলা যাবেন? আল্লাহু আকবার। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গ্লাস পানির তরে বাইজিদিকে মা দোয়া করে, একটি গ্লাস পানির তরে বাইজিদিকে মা দোয়া করে, ছোট শিশু বাইজিদের মতো সবাই মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মুহাম্মাদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
খারাপ লাগতেছে, মানে আমি খুব অভিভূত হইতেছি এই জিনিসটার জন্য যে আপনাদের এই প্যান্ডেলে অন্ততপক্ষে মানুষ ভরপুর থাকার কথা। বাংলাদেশের ভিতরে তাবলিগের সংখ্যা যদি সবচেয়ে বেশি হয় ব্রাহ্মণবাড়িয়া, আবার সুন্নিদের সংখ্যাও যদি বেশি হয় এটা হলো ব্রাহ্মণবাড়িয়া, ঠিক কিনা? আর আওয়াজ করে বলুন ঠিক কিনা? আশিকে রসুলরা কি শুধু বিরিয়ানি আর জিলাপি খায়, নাকি রসুলের প্রেমে পাগল হয়ে জান্নাতের মাহফিলে বসে থাকে? আমরা যারা আশিকে রাসূল, মাইকের সাউন্ড যাদের ঘরে যাচ্ছে ওরা কিভাবে বসে থাকতেছে আমি বুঝতে পারতেছি না। কারণ আজকে এই আমার যুবক ভাই যারা ঘরে, তাদের সাথে আমার কথা হইল, মুক্তার ভাই সহ আরেকজন আমার ভাই এখানে বসা আছে, আমি নাম জানি না, নতুন আসছি তো। তো তাদের মুখ থেকে যেই ভাষাগুলো আমি শুনছি, ওরা একটা জিনিসই বলার জন্য চেষ্টা করছে, হুজুর মাহফিল দেওয়ার পিছনে মূল কারণ দুনিয়ার মানুষ আমাকে বাহবা দিবে এইটা নয়, মূল মাকসাদ হচ্ছে এই জান্নাতের বাগানের ভিতরে মানুষগুলো বসবে, কোরআন হাদিস থেকে আলোচনা শুনবে, অন্তত পক্ষে একটা মানুষ যদি হেদায়েত হয় আজকের মাহফিল সাকসেসফুল হয়ে যাবে। কিসের জন্য বলছি? বর্তমান সময়ে আপনি দেখবেন মাহফিল কমিটির অবস্থা এমন হয়েছে, যেই বক্তা ভাইরাল হেরেসারা দাওয়াত দিব না। শ্রোতাদের অবস্থাটা এমন হয়েছে, ভাইরাল বক্তা না হইলে তো যাইতামই না, ঠিক কিনা? তো ভাইরাল ভাইরাল করতে করতে, ভাইরালের হিসাব করতে করতে একটা পর্যায়ে আপনার পা চলে গেছে কবরের দিকে। ভাইরালের হিসাব করতে করতে আপনি আপনার ফ্যামিলিতে আপনার আম্মাকে কেমন ভাবে খেদমত করা দরকার ছিল, আপনার বাবার কতটুকু পাওনা ছিল আপনার কাছে, এগুলো আপনি ভুলে গেছেন, ঠিক কিনা? কারণ আজকে এই সমাজের ভিতরে যারা সর্দারি করেন, মাতাব্বরি করেন, আপনারা খেয়াল করলে দেখবেন অনেক মা অনেক বাবা বিচার প্রার্থী হয়। কি হয়? বিচার প্রার্থী হয়। কিসের জন্য বিচার প্রার্থী হয় জানেননি? কিসের জন্য বিচার প্রার্থী হয়? আইসা বলে, ভাই তুমি তো সর্দারি করো, মাতাব্বরি করো, সমাজের মানুষ বিভিন্ন ফেতনাগুলি তুমি সমাধান করো, আমার ফুলা তো আমার বাদ দে না।
নাউজুবিল্লাহ কইতেন না? আমার ফুলা আমার বাদ দে না, আমারে দেখে না ভাই, আমি কঠিন অবস্থার ভিতর সময় পার করছি। এমন অবস্থা হয়েছে, এমন ফ্যামিলি আমি আমার চোখে দেখছি, তিনটা সন্তান, কয়টা? তিনজন সন্তান, মা বাবা কষ্ট করে লালন পালন করছে, বড় করছে, স্বাবলম্বী হইছে, অর্থকড়ি আছে, বিয়ে করছে, বউ নিয়ে আলাদা হয়ে গেছে। বড়টা কয়, আমি কি লিখে করতাম, আমি সারা জীবন করছি না, মেজোটার কাছে যাও। মেজোটার কাছে গেলে আমি কি করতাম, আমি কি কম করছি নাকি? ছোট মিয়ার কাছে যাও। ছোট মিয়ার কাছে গেলে কয়, আমি তো কিচ্ছুই পাইছি না, করবো কি? ঠিক না? যত সম্পদ ছিল তোমার দুই পুত্র দেয়া লাইছ, আমার তো দিছই না, ঠিক কিনা? তাহলে একটা জিনিস এখান থেকে ক্যালকুলেশন করা দরকার। কোন জিনিসটা? যে হুজুর, ছোটবেলা তো যে সময় ছোট ছিলাম তখন তো টানাটানি করছি। কি টানাটানি করছি? এই আম্মা, আম্মা আমার, আম্মা আমার, ঠিক না? টানাটানি করছে। যদি বলছে যে না আমি তোর মা না, কোন রকম মজা করে যদি বলছে আমি তোর মা না, কান্না করতে করতে এই রাত আর ঘুমাইছেই না, ঠিক কিনা? সন্তান কান্না করতে করতে রাত ঘুমাই নাই। আর আজকে বড় হওয়ার পরে, স্বাবলম্বী হওয়ার পরে, বাজান, স্বাবলম্বী হওয়ার পরে, অর্থ করে থাকার পরে আজকে কয় মা তো আল্লাহ আমার না, তোমারও মা লাগে, ঠিক কিনা? ওই দিন এক মুরব্বীর সাথে কথা বলছিলাম, কথার প্রসঙ্গে বলতেছে, হুজুর আম্মা আব্বা তো আছে, একটু খেদমত কইরেন, জীবনে অনেক বড় হইতে পারবেন। আমার বেলায় কি হইছে? মুরব্বী বলে, আমার বেলায় কি হইছে জানেন? যে কি হইছে? যে একটা সময় ছিল আমার পকেটের ভিতরে টাকা ছিল না, আমার পকেটের ভিতরে টাকা ছিল না। তখন অনেক ইচ্ছে করতো আম্মারে নিয়ে আপেল খাওয়ামো, আঙ্গুর খাওয়ামো, কমলা খাওয়ামো, গয়ম খাওয়ামো, পেয়ারা খাওয়ামো, যে সামর্থ্য হয় নাই, নিতে পারি নাই। বিশ্বাস করেন হুজুর, আজকে আমার দুই পকেটে টাকার অভাব নাই, বাজার থেকে ইচ্ছে করলে ক্যারেটের ক্যারেট ফল নিতে পারি, কিন্তু কার জন্য নিমো, আম্মা তো নাই। আমি কি বোঝাতে পেরেছি? আমার কথা কি আপনারা বুঝেন? কথা কয় না, বুঝেননি? বুঝলে হানা তো কইবেন। তাহলে আমাদের হালাত কি হইল? এই আলোচনা শুনে আমার কি ফায়দা হবে? যদি আমি আমার যেই বিধানটা আমি ঠিক না রাখতে পারি। আমরা তো রসুলকে ভালোবাসি, মহব্বত করি। আল্লাহ তো কোরআনে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রাহিম। রসুল আপনি পৃথিবীর মানুষদেরকে বলেন, তারা যদি আমি আল্লাহকে পেতে চাই, আপনি রসুলকে মহব্বত করে, তো আপনি রসুলকে মহব্বত করেন। রসুল তো তার মার জন্য বাবার জন্য চোখের পানি ফেলে কান্না করছেন, আপনি আপনার আম্মা আব্বার খেদমত করলেন না, তাহলে আপনাকে কিভাবে আশেখ রসুল বলতে পারি? ঠিক কিনা? আর আওয়াজ করে বলেন, ঠিক কিনা?
তো আশেক রাসূল যদি হওয়া লাগে, এমন আশেক রাসূল হন যে আশেক রাসূল সেজদা দিলে আল্লাহ তাআলা পর্যন্ত সেজদা পৌঁছে যায়।
সুবহানাল্লাহ।
যে আশেক রাসূল ঘুমাইলে ঘুমের ঘরে নবীর দিদার হয়, ঠিক না?
ঠিক।
আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ বলে, পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। নবীকে পাইলে মালা, নবীকে পাইলে মালা পরাব গলে, পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, কন্যা পাগল মন। সবাই কয় না একসাথে, যাদের জবান আছে তাদের কাছে দাবি আছে। আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, নবীকে পাইলে মালা, নবীকে পাইলে মালা পরাব গলে, পাগল মন বলে, আমার পাগল মন সারাক্ষণ। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কাঁদি যায় শুধু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কাঁদি যায় শুধু। আমি নবীর জন্য পাগল হয়ে, নবীর জন্য পাগল হয়ে রাখি দরজা খুলে খুলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। হঠাৎ কোনো গভীর রাতে নবী যদি আমায় ডাকে, হঠাৎ কোনো গভীর রাতে নবী যদি আমায় ডাকে, সেই ভাবনায় মনের দরজা, সেই ভাবনায় মনের দরজা রেখে দিছি খুলে খুলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। বন্ধুরে আমার, ও আমার যুবক ভাইরা, মুরব্বী আব্বারা, আমি তো লম্বা সময় পাবো না আলোচনা শোনানোর জন্য। আপনারা যারা আছেন মেহেরবানি করে মহব্বত নিয়ে যদি আমার দিকে একটু তাকাতেন, ডান বাম তাকাবেন না, অন্তরটাকে নরম করে নিয়ে বসে যান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যদি কোনো বান্দা বান্দি জান্নাতি প্রোগ্রামের ভিতরে বৈশা, যদি কোনো বান্দা বান্দি ওয়াজ মাহফিলের মাঝে বৈশা চোখের পানি ফেলে কান্না করতে পারে, তার জীবনের গুনাহগুলি মাফ হয়ে যাবে। এই জন্য যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাঝে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালয়াদহাকু কালিলান ওয়ালয়াবকু কাসীরা। সবাই একসাথে বলেন নাই, সকলে একসাথে জবানটা খুলে খুলে আওয়াজ করেন, সাইড থেকে যেন বোঝা যায় মানুষ আছে। এই জন্য আমি আবারও তেলাওয়াত করছি, জবান খুলে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালয়াদহাকু কালিলান ওয়ালয়াবকু কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কম কম করে হাসবে, বেশি বেশি করে কান্না করবে, কান্না করলে জীবনের গুনাহগুলি মাফ হয়ে যাবে। জোরে জোরে চিৎকার মেরে পড়ে আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, এ যুবকের দল, আমি আপনাদেরকে আল্লাহর নবীর জীবনী থেকে একটা যুবকের ঘটনা শোনায় আমি আলোচনার ইতি টানবো। আমি আপনাদেরকে একটা যুবকের কথা বলছি। আমার আপনার নবী যেই মাত্র সাহাবায়ে কেরামদেরকে নিয়া, নবী আমার সাহাবায়ে কেরামদেরকে নিয়া আসরের পরে জমিনের ভিতরে বিচরণ করার জন্য বের হইতেন, জমিনের ভিতরে হাঁটাহুটি করতেন। আপনারা যারা বসছেন সুন্নাহ হলো আসরের পরে বের হবেন, ফসলি জমির ভিতরে দিয়ে হাঁটবেন আর সবুজের দিকে তাকাবেন, চোখের জ্যোতি বেড়ে যাবে। আল্লাহর নবী আসরের পরে বের হইতেন, কিন্তু যেই দিন নবী বের হইলেন আসরের পরে বের হলেন না, ফখর রৌদ্রের ভিতরে জুহর নামাজের পরে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়া জুহরের সালাত আদায় করার পরে সাহাবায়ে কেরামদেরকে বলল, চলো আমরা জমিনের ভিতরে হাঁটবো, চলো আমরা মরুভূমির ভিতরে হাঁটবো। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও আমার নবী রহমাতুল লিল আলামিন, আপনি আসরের পর ছাড়া তো বের হন না, আজকে কেন জোহরের পরে বের হইলেন বুঝলাম না। সাহাবী ডাক দিয়া বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না কেন বের হইলেন? আমার নবী সাহাবায়ে কেরামদেরকে বলতে লাগলেন, সাহাবীরা আমার পিছনে পিছনে হাঁটো, আমি তোমাদেরকে একটা দৃশ্য দেখাবো। আল্লাহর নবী সামনে সামনে চলে, সাহাবায়ে কেরাম পেছনে। এই কথা বলেন না, এই কথা বলতেছেন কেন? কথা বলে আলোচনা ডিস্টার্ব হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে সামনে চলে, সাহাবীরা পেছনে পেছনে চলে। নবী আমার হাঁটি হাঁটি পা পা করে হাঁটতে লাগলেন। সাহাবীরা পিছন থেকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মরুভূমির ভিতরে জোহর নামাজের পরে কিসের জন্য আসলেন বুঝলাম না। নবী আমার সামনের দিকে হাঁটতে লাগলেন, হাঁটতে লাগলেন, হাঁটতে হাঁটতে আমার নবী একটা জায়গার মধ্যে গিয়ে দাঁড়ায় গেলেন। এবার পিছন থেকে সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এই জায়গার মধ্যে কেন দাঁড়াইলেন? আল্লাহর নবী বলে, আমি যেই জায়গার ভিতরে দাঁড়াইছি আমার ঠিক সামনে একটা কবর আছে, এই কবরের ভিতরে একটা যুবক ঘুমিয়ে আছে। দীর্ঘ 5 থেকে 6 দিন হয়ে গেছে এই যুবকটা দুনিয়ার জমিন থেকে বিদায় নিছে। এই যুবকটা দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পরে তাকে এই কবরের ভিতরে শায়িত করা হলো, তাকে এই কবরের ভিতরে রাখা হয়েছে। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী রহমাতুল লিল আলামিন, ইয়া রাসূলুল্লাহ, এই যুবকের কবরের সামনে দাঁড়া কি হইব? আমার আপনার নবী ডাক দিয়া বলে, রে সাহাবীর দল, এই যুবকটা কবরের ভিতরে আছে, কিন্তু তার কবরটা আমার আল্লাহ তাআলা জাহান্নামের অগ্নি দ্বারা পরিপূর্ণ করে রাখছে। চিৎকার মেরে কি বলা যাবে না? আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ও মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন, এই কবরের সামনে দাঁড়া কি হইব? আমার আপনার নবী ডাক দিয়া বলে, সাহাবীর দল, এই যুবক একেবারে তরতাজা যুবক, এই যুবকটা দুনিয়ার জমিন থেকে বিদায় হইছে, একটা অন্যায় নিয়ে বের হইছে, একটা দোষ নিয়ে আসছে। এই কি দোষ নিয়ে নবী আসছে? আমার আপনার নবী কয়, এই যে যুবকটা কবরের ভিতরে ঘুমাইছে, মরার আগে সে তার মার শরীরের ভিতরে ডান পা দ্বারা লাথি মারছে, এই জন্য আমার আল্লাহ তাআলা শাস্তি স্বরূপ তার কবরের ভিতরে জাহান্নামের আগুন ধরায়া দিছে। চিৎকার মেরে কি বলা যাবে না? আল্লাহু আকবার। সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ও রহমাতুল লিল আলামিন, তার কবরের সামনে আমরা দাঁড়ায় কি করব? আমার আপনার নবী ডাক দিয়া কয়, সাহাবী, আমারে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দিছে, আমারে আল্লাহ তাআলা এমন পাওয়ার দিছে, আমি নবী হেঁটে গেলেন মাটির নিচে কি হয় বলতে পারি, আমি নবী সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি। এ সাহাবীরা রে, আমার তো আল্লাহ রহমাতুল লিল আলামিন বানাইছে, আমারে তো আল্লাহ তাআলা সাইয়্যিদুল মুরসালিন বানাইছে, আমারে আল্লাহ তাআলা জমিনের ভিতরে পাঠাইছে রহমত বানায়া। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর জোরে জোরে বলেন। আল্লাহ তাআলা বলে, আমি আপনার রহমত বানায় পাঠাইলাম, আমি তো রহমাতুল লিল আলামিন, আমি নবী তো সহ্য করতে পারি না, অন্যের কষ্ট দেখতে পারি না। এ মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন, এই যুবকের কবরের সামনে আমরা দাঁড়াইলাম, আবার কি করবেন? আমার আপনার নবী ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম একটু অপেক্ষা করো, এই যুবকের আম্মাই মনে হয় আসতেছে জিয়ারত করার জন্য, তোমরা একটু কাজ করো, ওনার ওই ছেলেটার মা বৃদ্ধ মহিলা, ভালো করে রাস্তা দেখতে পারে না, লাঠিতে ভর করে করে আসতেছে। সাহাবায়ে কেরাম তো অভিভূত হয়ে গেল, অবাক হয়ে গেল, নবী কেমনে জানে? আমগো দেশের ভিতরে কিছু মানুষ আছে, নবী কেমনে জানে? নবী তো সামনে দেখে না, নবী তো পিছনে দেখে না, নবী কেমনে জানে রে? তোরা তো জানবি না। আমার আল্লাহ তাআলা তো বলছে, ও নবী, আমি আপনাকে জমিনের ভিতরে সাক্ষ্যদাতা হিসেবে পাঠাইলাম, আপনি সব জায়গার ভিতরে প্রেজেন্ট থাকবেন না, এক জায়গায় প্রেজেন্ট থাকবেন, বাকি সব জায়গার খবর আপনার কাছে পৌঁছে যাবে। জোরে জোরে কি বলা যাবেন? আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা জাওয়ালাল আরদা ফারাইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার সামনে পিছনে ডানে বামে যা কিছু আছে আমার কাছে ওপেন করে দেওয়া হইছে, গোপন যা আছে সব কিছু আমার কাছে ওপেন করে দেওয়া হইছে। আমি নবীর কাছে কোনো কিছুই গোপন নাই, আমি নবীর কাছে কোনো কিছুই গোপন থাকতে পারে না। আমাকে আল্লাহ তাআলা নবী বানাইছে, আমাকে আল্লাহ তাআলা গায়েবের খবর দেনেওয়ালা বানাইছে, আমার আল্লাহ তাআলা রহমাতুল লিল আলামিন বানাইছে, আমার আল্লাহ তাআলা শাফিউল মুজনিবিন বানাইছে, আমার আল্লাহ তাআলা রাহাতুল আশিকিন বানাইছে, আমার আল্লাহ তাআলা সাকিয়ে কাউসার বানাইছে, আমার আল্লাহ তাআলা তামাম জগতের জন্য রহমত বানাইছে, আমার আল্লাহ তাআলা উম্মতের মুক্তিদাতা বানাইছে, আমার আল্লাহ তাআলা শাফায়াতে কুবরার অধিকার দিছে, আমার আল্লাহ তাআলা জমিনের ভিতরে শ্রেষ্ঠ বানাইছে, আমার আল্লাহ তাআলা 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বরের নেতা বানাইছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, ও মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, এই যুবকের আম্মা আসলে আপনি কি করবেন? সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর নবী বলতে লাগলেন, অ্যাটেনশন প্লিজ, মনটা একটু নরম করে বসেন, একটু খেয়াল করে আলোচনাটা শুনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই যুবকের আম্মাটা কোথায়, তোমরা একটু খবর নাও। এবার সাহাবায়ে কেরাম চতুর্দিকে ঘুরতে লাগলেন, সাহাবায়ে কেরাম ডান বাম যেতে লাগলেন। হঠাৎ করে একটা সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দেখতে পাইলাম বৃদ্ধ একটা মহিলা লাঠির মাঝে ভর দিয়ে আস্তে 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 করে আসতেছে। সাহাবীটা দৌড়ায় মহিলার কাছে গেছে, ডাক দিয়া বলে, আম্মা গো, আমাকে রহমাতুল্লিল আলামিন পাঠাইছে, আমার নবী পাঠাইছে, আপনার সন্তান নাকি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে, আপনার সন্তান নাকি মরে গেছে। মহিলা কয়, হ্যাঁ, আমার সন্তান মরে গেছে। আবার নবীর সাহাবী ডাক দিয়া বলে, আপনার সন্তান কতদিন হইছে মারা গেছে? মহিলা বলে, 5 দিন হইছে দুনিয়ার জমিন থেকে বিদায় নিছে। সাহাবী, তুমি আমাকে এই প্রশ্নগুলা কেন করছো? তুমি এই কবরটা কোথায় পাইছো? আবার মহিলাকে সাহাবী ডাক দিয়া বলে, রহমাতুল্লিল আলামিন নবী বলছে, নবী আপনার ছেলের সন্তানের কবরের সামনে দাঁড়ায় আছে। এ আমার ডিগরের যুবক ভাইরা, মুরব্বী আব্বার একটু খেয়াল নিয়ে বসে যাবে। এ আমার যুবক ভাইরা, মুরব্বী আব্বারা, পাঙ্খাটা একটু ঘুরাই দেন, শুধু বাবার বরাবর দেন, আমার দিয়ে না, গলা ভেঙে যাবো। এ আমার যুবক ভাইরা, মুরব্বী আব্বারা, এবার সাহাবায়ে কেরাম যখন মহিলাকে বললেন, এবার মহিলা সামনের দিকে হাঁটতে শুরু করলেন। রহমাতুল্লিল আলামিনের দিকে আল্লাহর নবীর কাছে যেই মাত্র আসছে, ও আমার ডিগরের যুবক, এবার যেই মাত্র আমার নবীর কাছে মহিলাটা আসছে, আমার নবী ডাক দিয়া কয়, আম্মা গো, আপনার সন্তান কি দুনিয়া থেকে বিদায় নিছে নাকি? হ্যাঁ, আমার সন্তান বিদায় নিছে। ইয়া রাসূলুল্লাহ, এটাই তো আমার সন্তানের কবর। মহিলাটার আমার নবী ডাক দিয়া কয়, মা, আপনার সন্তানের প্রতি আপনি কেমন রাজি খুশি ছিলেন, আপনার সন্তানকে আপনি কেমন ভালোবাসতেন, আপনার সন্তানের প্রতি আপনি কতটুকু সদয় আছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন যেই মাত্র কথাটা বলল, মহিলা চোখের পানি ফেলে কান্না শুরু করে দিলেন। মহিলা চোখের পানি দ্বারা বুক যেন বাসাইতেছিলেন, এমন একটা হালাত মহিলাটার সৃষ্টি হয়ে গেল। আমার আপনার নবী ডাক দিয়া বলে, আম্মা গো, মহিলা, আমি জানতে চাই আপনার সন্তান দুনিয়া থেকে বিদায় নিছে, আপনার সন্তানের প্রতি আপনার কোনো অভিযোগ আছে নাকি? আপনার সন্তানের প্রতি আপনার কোনো মামলা আছে নাকি? মহিলাটা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই প্রশ্নটা কইরা আমার কলিজার ভিতরে আগুন ধরায়েন না। ও নবী, আমার যেই মাত্র বিয়ে হইছে। বিয়ে হওয়ার পরে আমি যখন স্বামীর ঘরের ভিতরে গেলাম, আমি আমার স্বামীর ঘরের ভিতরে 5 বছর কাটাইছি। 5 বছর কাটানোর পর আমার এই সন্তানটা হইছে। এই সন্তানটা হওয়ার পরে আমার স্বামী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার স্বামী কবরের বাসিন্দা হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ও মায়ার নবী রহমাতুল লিল আলামিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো।
আমরা বক্তব্য লোক আছে, তারপরে আমি কথা বলবো, একটু ছেড়ে দিন, হ্যাঁ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।